নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata। সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সূচিত হলো এক নতুন অধ্যায়। দীর্ঘ 2 দশকের রাজনৈতিক নির্বাসন ও সংগ্রামের অবসান ঘটিয়ে মঙ্গলবার বিকেলে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে এর মাধ্যমে সমাপ্তি ঘটল ডক্টর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের 18 মাসের শাসনকাল। বিকেল 4টে জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় আয়োজিত এক রাজকীয় অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। তবে আগের প্রথা ভেঙে এবার বঙ্গভবনের পরিবর্তে সংসদ চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে দেশি বিদেশি মিলিয়ে প্রায় 1200 আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। তারেক রহমানের এই শপথ গ্রহণ বাংলাদেশের রাজনীতিতে এক বড় মাইল ফলক বলে মনে করছে রাজনৈতিক মহল। বিগত 35 বছর ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদটি নারী নেতৃত্বের অধীনে থাকার পর তিনি হলেন গত 3 দশকের মধ্যে প্রথম নির্বাচিত পুরুষ প্রধানমন্ত্রী। এদিকে গত 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত 13তম জাতীয় সংসদ নির্বাচনে অভূতপূর্ব জয়লাভ করে বিএনপি। 297টি আসনের মধ্যে 209টি আসনে জয় পেয়েছে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন দলটি। মঙ্গলবার সকালেই নবনির্বাচিত সংসদ সদস্যরা স্পিকারের কাছে শপথ গ্রহণ করেন এবং সংসদীয় দলের সভায় তারেক রহমানকে সর্বসম্মতিক্রমে সংসদ নেতা নির্বাচিত করা হয়।